নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই যে কুল গাছটি দেখতে পাচ্ছেন, আপনারাও যদি এরকম ধরনের কুল গাছ আপনার ছাদ বাগানে তৈরি করতে চান তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে আমি এই কুল গাছের সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, ভালো মানের কুল গাছের চারা আপনাকে সংগ্রহ করতে হবে। বীজের থেকে তৈরি হওয়া চারাই কিন্তু আপনি এরকম ধরনের কুল পাবেন না। তো আমি এখানে দুটি চারা লাগিয়েছিলাম, একটি বল সুন্দরী এবং একটি মিস ইন্ডিয়া। খেয়াল রাখতে হবে কুল গাছের থেকে কোনো এলাডাল বেরোচ্ছে কি না। এই ডালগুলি বড় হতে থাকে এবং এই গাছে কোনো সময় ফুল বা ফল আসে না, অতএব এই ডালগুলোকে কেটে দেবেন। কুল গাছের আরেকটি সমস্যা হলো শুঁয়োপোকা। সেদিক থেকে গাছকে রক্ষা করার জন্যে আপনাকে নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। এই শুঁয়োপোকা দূর করার জন্যে যে সমস্ত কীটনাশক ব্যবহার করতে হয় বা ঘরোয়া উপায়ে আপনারা কিভাবে শুঁয়োপোকা দূর করবেন এর সমস্ত তথ্য নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা পারলে সেটি দেখে নিতে পারেন। এবার যেটা করতে হবে সেটি হলো, কুল গাছে ফুল থেকে ফলের গুটি তৈরি হয়ে যাওয়ার পরে নতুন যে সমস্ত ডালপালা তৈরি হবে সেগুলোকে আপনাকে পিঞ্চিং করতে হবে বা কেটে দিতে হবে, যাতে গাছটি আর বড় হতে না পারে। আমি এখানে মাটি তৈরির জন্যে বেলে দোআঁশ মাটি এবং পচা গোবর সার এবং কিছুটা নিমখোল ব্যবহার করেছিলাম। মনে রাখবেন, যে কোনো গাছের মিডিয়া তৈরিতে নিমখোল কিন্তু একটি গুরুত্বপূর্ণ অংশ। আমি এখানে কেন নিমখোল ব্যবহার করেছি সেটি আমি পরে জানাচ্ছি। এবার আসি বন্ধুরা, গাছে ফুল এসে যাওয়ার পরে আমাদের করণীয় কী। আমরা লক্ষ্য করেছি কুল গাছে অনেক ফুল আসে এবং এই সময় অনেক ফুল ঝরে যায় বা গুটিতে পরিণত হয় না। এর কারণগুলি হচ্ছে, গাছে ফুল আসার পরে গাছে কিন্তু কোনো রকমভাবে আপনারা কীটনাশক দেবেন না। আপনারা লক্ষ্য করবেন ফুল হওয়ার পরে অনেক পিঁপড়ে আপনার গাছে দেখা দিতে পারে। এই পিঁপড়েগুলোও কিন্তু কুলের ফুলের পলিনেশনে সাহায্য করে। এছাড়াও এই সময় যদি আপনি কীটনাশক স্প্রে করেন তবে মৌমাছি বা প্রজাপতির মতন যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পলিনেশনের জন্যে, সেগুলোও আসে না। গাছে যখন ফুলের দেখা দেবে, মানে ফুল ফোটার আগে, তখন আপনারা এক লিটার জলে দু গ্রাম বোরন মিশিয়ে সেটিকে আপনারা গাছে স্প্রে করতে পারবেন। এতে আপনার গাছের ফুল ঝরার সমস্যা অনেকটাই কমে যাবে।
এরপরে বলি, ফুল থেকে যখন ফলের গুটিতে পরিণত হয়ে যাবে সেই সময় কিন্তু গাছের প্রচুর পরিমাণে খাদ্যের দরকার পড়ে। আমি আপনাদের আগেই বলেছি, আমি সবসময় জৈব খাবারেই গাছকে দেওয়া পছন্দ করি। আমি গাছে প্রত্যেক তিন থেকে চার দিন অন্তর কলার খোসা, পেঁয়াজের খোসা, কিছুটা সর্ষের খোল ভিজিয়ে সেগুলোকে কিন্তু আমি গাছের গোড়ায় দিই। মনে রাখবেন, যে কোনো ফল গাছে ফল ধরে গেলে খাবার আর জলের সমস্যা যেন কোনো সময় না হয়, সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা সাধারণত শীতকালের সময় কুলটা আমরা দেখে থাকি, তবে এই ধরনের হাইব্রিড কুল গাছে আপনারা বছরে দু থেকে তিনবার কুল পাবেন। এখন আমার যে গাছে কুল ধরে আছে দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে জুন থেকে জুলাই মাস, এখনও আমার কাছে কুল আছে। তবে এই বর্ষার সময় এর মিষ্টতা যেরকম শীতকালে থাকে তার তুলনায় অনেক কম। আর এই সময় বৃষ্টির কারণে এই কুলের ভিতরে পোকা লেগে থাকে। তাহলে আমি প্রথমেই বলেছিলাম কেন নিমখোল ব্যবহার করেছি। বন্ধুরা, মাটির সঙ্গে নিমখোল মেশানো থাকলে এখান থেকে আপনার কাছে কুলের পোকা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ।